বাবা, সারাদিন ঘুরে ঘুরে আসতে ক্লান্ত হয়ে গেলাম।
আরে দাদা, এই গরমটা কেমন পড়ছে শোন না।
কি গো, কোথায় আছো?
ও এসে গেছো তুমি?
আরে উফ, আগে জল দাও, খুব ক্লান্ত হয়ে গেছে।
বাবা, ও হ্যাঁ, জল দিচ্ছি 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 দিচ্ছি। এ নাও, ঠান্ডা জল দিচ্ছি ফ্রিজ থেকে, খাও।
শোনো দাদা, আমি কি বলছি তোকে?
আমি ঘর পেলে জলটা খেয়ে নাও।
দাঁড়াও, উফ, খুব ক্লান্ত হয়ে গেছে।
ঘর পেয়েছো?
ঘর পেয়েছি, বুঝলে তো? পেয়েছি 13,000 টাকা ভাড়া।
আর তারপর?
তারপর একটা ঘরে তোমার ওই অ্যাটাচ পায়খানা বাথরুম আছে, আর
বলো দাদা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
একটাতে নেই। তাই ভাবলাম ভাই ভাই তাহলে তুই এক কাজ কর, তুই অ্যাটাচ বাথরুম পায়খানাটা ওইটা থাক, ব্যবহার করবি।
আরে না শোন, তুই ওইটা ব্যবহার করবি, আমার নর্মালি ঠিক আছে, আমি ওইটা ব্যবহার করবো, তুই ওইটা ব্যবহার করবি দাদা।
আরে না, তুই ওটা ব্যবহার করবি, তুই
আরে দাদা বলছে, দেখ দাদা, তুই ব্যবহার করবি এটা।
তুই নতুন বিয়ে করেছিস, তুই ব্যবহার কর ভাই, তুই ছোট ভাই না।
আর ঠিক আছে আর তুই আমার দাদা না, তুই ব্যবহার করবি এটা।
আচ্ছা চলো চলো চলো, খেতে পেতে দাও।
সত্যি আমি খিদে জন্ম পেটে না খেয়ে জন্ম, চল খেয়ে চলো, কি খাবো, খিদে পেয়েছে তো। আয় আয় আয়, চলো বৌদি।
হুম, যাচ্ছি, যাও। আরে তুমি বোঝো না, হ্যাঁ, বারবার ভাই বলছে অ্যাটাচ পায়খানা বাথরুম, তুমি জানো না অ্যাটাচ পায়খানা বাথরুম না হলে আমি ওই ঘরে থাকবোই না। তুমি কি ভেবেছো আমাকে?
আরে ও তোমার ছোট ভাই না।
হ্যাঁ, ছোট ভাই হোক আর যাই হোক, তুমি চুপ করো তো। জানো তুমি তোমার ছোট ভাইয়ের বউকে যেরকম শয়তান আর সেরকম জটিলা কুটিলা, আমি চিনি না? সারাদিন তো আমরাই ঘর সরি, আমি জানি না? হ্যাঁ, আমি অ্যাটাচ পায়খানা বাথরুম, আমি বারবার, আমি তো কিছু বলতে পারছি না, রক্ত টকবক করে ছুটছে। হ্যাঁ, মানে তোমার কোনো বোধ নেই। বারবার ভাই বলছো তো তোমার ভাই যে না দাদা তুই নিবি, তুই নিবি, না তুই নে, তুই নে, তুই নে, এখানে বেশি এখানে ভাই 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 প্রেম সবই একেবারে।
আচ্ছা চলো খেতে পেতে দাও তো।
চলো কি তুমি দেখো কুনি, এতক্ষণ ধরে এত এই তোমার ভাইয়ের পট্টি পড়াচ্ছে ঘরের মধ্যে, খাবার পরে দাঁড়াও কীর্তিটা দেখে না, এতক্ষণ তোমার ভাইয়ের পট্টি পড়াচ্ছে, তোমার পট্টি পড়িয়ে আসলো বলে দেখো কুনি, বুঝতে পেরেছো?
মানে কি দাদা, বেশি দাদা ভক্ত হয়ে গেছো নাকি? না দাদা করে দরদ উতলেই পড়ছে। দাদা যতবার বলছে ভাই নতুন বিয়ে করেছিস অ্যাটাচ বাথরুম পায়খানাটা তোরা নে ওই ঘরটা, না দাদা তুই নে তুই নে। তোমাকে বলেছি আমি বেশি? আর কান খুলে শুনে রাখো, ওই অ্যাটাচ পায়খানা বাথরুমের ঘরটা যদি আমার জন্য না নাও আমি কিন্তু থাকবো না এই বাড়িতে। দরকার হয় না তুমি যে ওদের সঙ্গে থাকো, কিন্তু আমি থাকবো না। আমি দরকার হয় আমি তোমার সংসারই করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো, বুঝেছো? তখন বুঝবে।
আচ্ছা ঠিক আছে শোনো, আমি দাদাকে দাদা কথা বলেছি, ঠিক আছে, আমি দাদাকে বুঝিয়ে বলবো, আমি বলবো দাদাকে।
বুঝি বলতে পারবে না, তুমি এক্ষুনি যাবে, যে যে বলো যে ওইটা আমি নেবো, যাও যে বলো যে অ্যাটাচ পায়খানা বাথরুমটা আমি নেবো দাদা, তুই তো বলছিলি তখন, তাহলে এখন আমাকে ওটা দে, যাও।
তুই আমি যাচ্ছি গিয়ে।
ভাইয়ের বউ এত বড় শিয়ানা শিল্পী, তুমি জানো না তো, তাই বলছো।
আরে না, ওরা নতুন বিয়ে করেছে থাক না, তুমিও সেরকম, ও নতুন বিয়ে করেছে থাকবে ওরা ওই ঘরটা।
এই যে এই যে এই যে ভাই ভাই ভাইয়ের বউ করতে থাকো না, আমার কথায় বিশ্বাস করো না। এতক্ষণ ঘরে গেছে, গিয়ে তোমার ভাইয়ের বউ ভাইয়ের মামসটাকে পুরো ধোলাই করে নিয়েছে। তুমি তো জানা, দেখবা এক্ষুনি আসলো বলে দাদা, বসে থাকো দেখতে পাবা।
দাদা দাদা এই না শোন না, শোন না আমি কি বলছি, শোন না আমি বলছি না, তুই যেটা বলিস সেটা ঠিক।
এদিকে আয় না তুই, কি বলছিস বল।
আমি না ওই একটা বাথরুম এটা আমার ব্যবহার করি।
কেন এই তো বললি তুই দাদা, তুই ওটা একটা পায়খানা বাথরুম, বউ কি তুই আমার পট্টি পড়া দিয়েছে বউ?
তুই তো নতুন বিয়ে, তুই তো এসব এটা তোরা খুলে বলতে হবে এগুলো।
শোনা, তোমার কথাটাই ঠিক।
দেখেছো দেখেছো ওর বউ কত বড় বেয়াদব, দেখো মানে ওকে পুরো পট্টি পরিয়ে দিয়েছে।
শোনা,
আমি জানি তো তোর বউ এত বড় শয়তান, আমি জানি ভালো করেই তোর বউ কত বড় শয়তান, ঠিক আছে?
কেন কেন শুধু দিদি আমার কথাটা বলছেন, আমি ওকে কিন্তু কিছুই বলিনি।
দেখো দেখো
আমি তো ওকে খেতে দিচ্ছিলাম, ওই তো বললো। আমি কিন্তু কিছু শিখিয়ে পাঠাইনি ওকে।
দেখেছো, দেখো ঘরের দরজার সামনে দাঁড়িয়ে, দরজার সামনে দাঁড়িয়ে হিসির হিসির করছিস কেন তুই অত? হ্যাঁ, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিস? আমি জানি না তুই কেমন, আমি ভালো করে জানি, হারে হারে আমি টের পেয়েছি, হারে
আর ছাড়ো না, ও চিল্লাচিল্লি
দেখি দাঁড়া,
হারে
করো না,
দেখ দেখি, দাঁড়া দেখ একটু দেখ।
হারে হারে।
চিল্লাচিল্লি করো না। ও
তুমি চুপ করো, আমি হারে হারে জানি তোকে, আমি হারে হারে চিনি তোকে। তুই কি ভেবেছিস?
আজ তুমি শান্ত হয়ে বসো না।
তোর যে পেটের মধ্যে কি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, সেটা আমি ভালো করেই জানি, বুঝেছো?
আমিও তোমাকে চিনি, তুমিও কেমন বুঝেছো?
দেখেছো? এই তুই আমাকে চিনিস?
আরে
আয় তুই আমাকে আয়।
ও দিদি ভাই, তোমার মতন আমি অত ঝগড়া করতে পারি না, তোমার সামনে যে আমি ঝগড়া করার আমার কোনো ইচ্ছে নেই।
দেখেছো? দেখো দেখো কিরকম শিয়ানা।
ওই তোমার মতন আমি অত পারবো না তো গলাবাজি করতে, বুঝেছো?
আমি গলাবাজি করি? এই শয়তান, তুই গলাবাজি করিস না, তুই গলাবাজি করিস না?
আরে তুমি বসো না, আরে তুমি শান্ত হও না, ও বসো না।
হ্যাঁ, অসভ্য মেয়ে ছেলে।
শোন না, আমি তোকে একটা কথা বলছি, শোন ভালো শোন। তুই তোর মধ্যে আমার ঘর দরকার নেই, তুই তোর মতন থাক, আমি আমার মতন থাকি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও,
আর তার বৌদি চুপ করো, বৌদি আমার কথা বলে দাও, চুপ করো।
দাঁড়াও না, আমি ভাই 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 কথা বলছি ভাই, দেখ।
শোন, তুই তোর মতো ব্যবসা কর, আমি আমার মতো ব্যবসা করি।
হ্যাঁ যা, তুই তোর মতো যা, যা যা ভাই।
হ্যাঁ যাও যাও, আমি আমার মতো ঘর ভাড়া থাকবো, তোমরা তোমাদের মতো ঘর ভাড়া থাকবো, আমি তোমাদের সাথে থাকবো না আমি।
হ্যাঁ হ্যাঁ চলে আসো, ওটাই ভালো বলেছো, চলে আসো।
ঠিক আছে, যা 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 যা, তোর ব্যবসা করে আমার ব্যবসা করে যা।
যা যাও, তোমার মতো তুমি থাকবা, আমরা আমাদের মতো থাকবো।
যাই যাবে না, যাও
আরে বসো না, শান্ত হও।
হ্যাঁ যাও যাও যাও, তুমি যাও।
যাও, যাই যাবে না। বৌদি মুখ রাঙা না কিন্তু, যাও তুই তোমার মতন যাও।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেখো আমার মুখের কাছে এসে আঙুল চোখার কথা বলছে।
আচ্ছা তুমি বসো না, ও শান্ত হও।
বউ বউ তোমাকে পট্টি পরিয়েছে, বউর ভেরুয়া। আসো তুমি, বউর ভেরুয়া।
বসো, ঠিক আছে, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
না গো, আমি কিচ্ছু বলি না তাই। বাবা,
ঝগড়া কি আমার ভালো লাগে না।
কারেন্টটাও চলে গেছে, মরা খেগো আমাদের উপরে কারেন্টটা।
আরে দাদা
আরে ভাই তুই ভালো আছিস?
বা ভালো আছি দাদা, তুই তো সেই এক মাস পর দেখলাম, কি কি করছিস এখন?
আমি ব্যবসা করছি ভাই একটা ভাই, আমি এখন হলুদের ব্যবসা করছি ভাই, হলুদ হলুদ পাইকারি সব দিচ্ছি, সব হোটেলে হোটেলের দোকানে। শোন না, তুই কি করছিস এখন?
এটা আমি তো ব্যবসা করছি, ভালো ব্যবসা।
হ্যাঁ
আমি একটা একটা কেনা ঘর কিনেছি, না আমি ভালো আছি এখন দাদা।
ঘর কিনেছিস?
হ্যাঁ
ভাই আমি তো একটা ফ্ল্যাট কিনেছি, আবার রাজার নিউটাউনে দু কটা জমি নিলাম ভাই। হ্যাঁ
তাই আমি মানে জমি কেনার চিন্তা ভাবনা করছি, আর আমার ব্যবসা এখন ভালো চলছে ঠাকুরের আশীর্বাদে।
কি কি করছিস কি এখন একটা ঘর কিনছিস, কি ব্যবসা করছিস? আর আমি দেখ তো আমার এখন পয়সায় পয়সা ভাই। এই তো তোর বৌদি বলছে গাড়ি কিনবে চার চাকা, জানিস তোর বৌদি সেই মাথা খারাপ করে দিচ্ছে গাড়ি কেনার জন্য। আমি যাবা যাবা যে সব জমিটা নিলাম, তোর বৌদি আমার মাথাটাই খারাপ হলো। এ তো বৌদি মনে হয় যাবে কাল পরশু গাড়ি নিতে।
ঠিক আছে দাদা, ভালো আছিস তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ।
আসছি দাদা। হুম।
কপাল রে, আজকে কি দশা, সারাদিন এক গ্লাস জল ছাড়া কিচ্ছু কপালে জোটেনি। কি দিয়ে রান্না করবো?
আরে কি হলো তোমার? হ্যাঁ, তোমার কি হলো? চিল্লামিল্লি করছো কেন তুমি? রাস্তা দিয়ে আমি শুনতে পাচ্ছি। কি সমস্যা, কি হয়েছে তোমার?
কি রান্না করবো আর বললে? তুমি কি ঘর ভাড়া খুঁজে পেলে?
আরে ঘর ভাড়া কোনো বাজেটই আসেনি। ঘর ভাড়া আমার কাছে তো ফুটো পয়সা নেই, অনেক ভাড়া বলে, কোনো বাজেটই নেই আমার কাছে অত ভাড়া।
সারাদিন ঘুরে তুমি একটা ছোটখাটো ভালো ঘর পেলে না?
কি কি করবো সারাদিন রোদে রোদে টোটো টোটো করো।
এই বস্তির মধ্যেই একটা টিনের ঘর তুমি খুঁজে পেয়েছো ভাড়া।
দেখো, ছিলাম তো দুই ভাই ভালোই ব্যবসা করছিলাম। এক তোমার ওই অ্যাটাচ পায়খানা বাথরুম নিয়ে ঝামেলা, দুই ভাই দেখলা ছিলাম সুখে, এখন আইছি একটা টিনের বাড়িতে, সব ভাঙাচোরা, জল পড়ে গায়ে উপর দিয়ে।
কালকে যে বৃষ্টি আসলো, বিছানায় শুতে পারলাম না, বাটি হাঁড়ি বিছানার উপরে দিয়ে রেখেছি, ফুটো জল পড়ছে ফুটো দিয়ে।
তো ছিলাম তো কি বলো তো, এখন ভাই ভাই ভালো ব্যবসা করছে আর আমি এখনো কিছু করতে পারলাম না।
আর কি খাবো আমি?
আমার কাছে তুমি রান্না বান্না করোনি?
রান্না করবো কি দিয়ে? আমার মাথাটা ঢুকাই দেবো উনুনের মধ্যে, গ্যাস তো নেই এখানে। এই যে উনুনের সামনে বসে রয়েছি, এই একটা কাঠ ছাড়া আর কোথাও কাঠ নেই।
আমার কাছে তো ফুটো করিও পয়সা নেই এখন, কি করবো আমি এখন?
তাহলে খাবো কি? জল এক গ্লাস, এই কত কত হয়েছে, বেলা কটা বাজে, এক গ্লাস জল ছাড়া আমি কিছু খাইনি। মদ্দা মানুষ তুমি, হ্যাঁ? যে মেয়ে মানুষকে পুষতে পারো না, তাহলে বিয়েটা করেছো কি কোন দুঃখে? হ্যাঁ? আর তোমার ভাইয়ের কথা বললে হঠাৎ তোমার ভাইয়ের কথা উতলে উঠলো কেন?
আরে আমি যাচ্ছি, ভাইয়ের সাথে দেখা হয়েছে।
দেখা হয়েছিল?
হ্যাঁ, ভাই বলে এখন বড় ব্যবসা করছে, বলছে একটা বাড়ি কিনেছে কোনো রকম।
কি বললো? বাড়িও কিনেছে এই এক মাসের মধ্যে?
হ্যাঁ, এক বউ আমাকে সেটা বললো,
কি বলো তুমি, কি এমন ব্যবসা করছে যে?
সেটা আমাকে বলেনি জানো তো, কিন্তু আমিও একটু ভুল মেরেছি।
শোনো না, একটা কথা বলবো, যাও না তুমি তোমার ভাইয়ের কাছে, তুমি তো বড় দাদা, দরকার পড়লে আমি নয় তোমার ছোট ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নেবো, ওর বউর ধারেও নয় ক্ষমা চেয়ে নেবো। তোমার ভাই বাড়ি কিনেছে,
বললো তাই আমাকে, বললো একটা বাড়ি কিনেছি, এখন টিনের বাড়ি, তবে একটু ভাঙাচোরা, পরে রিপেয়ারিং করবে বলছে।
আবার জমি টমি কিনেছে,
জমি কেনেনি এখন, বাড়িটাই কিনেছে, বলছে বাড়িটা এখন রিপেয়ারিং করবে, ব্যবসা করছে আমার বললো, ভালো ব্যবসা করছে জানো তো।
আর ব্যবসা ভালো ব্যবসা করছে, ভালো টাকার ধান্দা করছে।
হ্যাঁ,
তুমি যাও, তুমি যাও তোমার আরে আমি আছি, তুমি যাও না, দরকার পড়লে আমি যাব, আমি গিয়ে তোমার ভাইয়ের হাত পা ধরে নেবো।
কি করে যাই বলো তো, আমি এই মুখ নিয়ে
যাও সোনা, যাও,
ছিলাম সুখে, দুই ভাই ভাই দেখেছো আজকে আলাদা হয়ে কি হলো?
যাও না তুমি,
এক পায়খানা বাথরুম, অ্যাটাচ পায়খানা বাথরুম নিয়ে তোমার শত সমস্যা, জ্বালা জ্বালা জ্বালায় আমি শেষ হয়ে গেলাম তোমার জন্য।
দেখা হলে নিয়ে আসো তুমি, দরকার পড়লে আমি ওর হাত পা ধরে নেবো, ওর বউর ধারে আমি যাবো দরকার পড়লে, ঠিক আছে?
ঠিক আছে, তুই বসো শান্ত হয়ে, আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি।
আবার ঘরে যাচ্ছ কি? ও তা যাও, আর দেখা হলে আমায় ডাক দেবা, আমি যাবো দৌড়ে দৌড়ে। বাবা আর ভালো লাগে না, যাই ঘরে গিয়ে শুয়ে থাকি গামছা পেটে, আর কি করবো। বাবা রে,
ভালোই ছিলাম ওই বাড়িতে, খাচ্ছিলাম যাচ্ছিলাম, পাম্পে জল আসতো সেটাও ধরতে পারতাম বাড়িতে বসে। আর এখন কল চাপতে হচ্ছে। আর এই একটা কুড়ে দেখো, দরজা, দরজা দিয়ে মানুষ উঁকি মারলেও দেখা যাবে। ঘরে বাজার ঘাট কিচ্ছু নেই। কি দরকার ছিল অ্যাটাচ বাথরুমে পায়খানার বাবা? আমি তো এখন সব হাড়ে হাড়ে টের পাচ্ছি। দিদি নিচ্ছিল ভালোই করছিল, তাও তো আরামে থাকতাম। কি ভুল করেছি আমি, আমার আর সত্যি ভালো না, সব আমার কপালের জন্য এখানে এসে পড়ে মরছি আমি এখন। আর ভালো লাগে না।
কি এত একা একা কি বক বক করছো, এত কি বক বক করছো?
বক বক করবো না বলো তো? হ্যাঁ, এইভাবে কি থাকা যায় বাড়িতে? দেখো তো, এই এটা ঘর, এই একটা ঘর। আর তুমি ঘর পেয়েছো? ভালো ঘর ভাড়া পেয়েছো?
ঘর ভাড়া ভালো পরিষ্কার কি পাচ্ছে। আমি এমনি তো ওটো রোদ্দুর মানে এই রোদ্দুর মানে ঘুরে ঘুরে যাচ্ছে। আর তুমি একটু অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম কি দরকার ছিল? দুই ভাই ভালোই ছিলাম আমরা, ভালোই চলছিল। একটা পায়খানা বাথরুমের জন্য আমরা দুই ভাই এখন আলাদা হয়েছি। এখন কি হলো, দুই ভাই আলাদা হয়ে গেলাম, ব্যবসা কোনো।
ও তুমি বলতে চাইছো তোমার দুই ভাই ভালোই ছিলে, আমি আর দিদি ঝগড়া করে তাতেই সব গন্ডগোল করে দিয়েছি, তাই তো? মানে যত দোষ এখন দুই বউয়ের, আর তোমরা দুই ভাই ভালোই ছিলে, সেটাই তো বলতে চাইছো।
ও ভালো কথা, দাদার সঙ্গে দেখা হয়েছিল আমার।
কি বললো গো?
দাদা তো এখন ভালোই ব্যবসা করছে এখন,
সত্যি ব্যবসা করছে মানে ভালো অবস্থা?
হলুদের ব্যবসা করছে, আবার নাকি জায়গা জমিও কিনেছে।
হলুদের ব্যবসা মানে তো ভালো ইনকাম গো, রোজ গেলে 3-4 হাজার টাকা ইনকাম আছে দাদার।
দাদা যা বলছে, আবার নাকি চার চাকা গাড়ি কিনবে।
কি বলছো কি, চার চাকা গাড়ি কিনে ফেললো? তুমি এইসব মানুষ এইসব ঘরে কেউ থাকে? এই কি ঘর দেখো তো, একটু দড়ি মেরে তালা সিস্টেমও নেই।
এটা সব তোমার জন্য হলো। আমরা দুই ভাই একসঙ্গে ভালো ছিলাম কি নাকি, ব্যবসা করছিলাম ভালো, ব্যবসা আসতে ছোটো ছোটো বড় হচ্ছিলো, কিন্তু একটা কারণে বাথরুম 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 করে ব্যাস আলাদা হয়ে গেলাম।
শোনো না, যাওয়ার হয়ে গেছে, বাদ দাও সব। এক কাজ করো না, তুমি না দাদার কাছে যাও, তুমি তো ছোট, দরকার নেই গিয়ে দাদার কাছে না হাত পা ধরে ক্ষমা চেও না। যদি দরকার হয় না আমিও দিদির হাত পা ধরে ক্ষমা চেয়ে নেবো, ছোট তো, ক্ষমা চেলে কোনো অসুবিধা হবে না।
শোন, আমি কি তুমি গিয়ে তুমি বললে তো তোমার কথা শুনবে কিন্তু।
আরে আমরা দুজনে মিলেই যাই, নাহলে তুমি আগে যাও, আমার কথা শোনো, তুমি আগে যাও, যে দাদাকে দেখো। কোথায় দেখা হয়েছিল দাদার সঙ্গে?
ওই তিন রাস্তা মোড় আছে, ওখানে দেখা হয়েছিল। দেখি আমি
তাহলে তুমি ওখানেই যাও, দেখাবে। দাদার হাত পা ধরে না ঠিক যে একটু ব্যবস্থা করে, এইভাবে থাকতে পারছি না, ওরা তো বড় লোক হয়ে গেছে। আরে তোমার কথা ফেলতে পারবে না, নিশ্চয়ই একটু আমাদের থাকতে দেবে। যাও যাও তুমি যাও। আর ভালো কথা, আমি কিন্তু রান্না বান্না কিছু করিনি, ঘরে চাল সবজি মবজি কিচ্ছু নেই।
আমার তো খিদে পেয়েছে, আমি খাবো কি এখন?
কি খাবা মানে বাইরে যে এখন হাওয়া খেয়ে আসো, আমি যেমন এই কলচাপে এখন জল খাবো, তুমি বাইরে যে হাওয়া খেয়ে আসো, যাও। আর দাদাকে খুঁজে দাদার কাছে থাকার ব্যবস্থা করো, যাও যাও তাড়াতাড়ি যাও।
ভাইকে ভাই তো বললো এদিকে কোথায় বাড়ি করেছে। আমি এত তোর সবাইকে জিজ্ঞেস করছি, ভাই কি চেনে না কি? ভাই তো বললো যে আনকমন বাড়ি, এখন আনকমন বাড়ি তো অনেকগুলোই আছে। কোথায় গেল ভাই? কোথায় খুঁজবো? রোদে রোদে টোটো কোম্পানি করছি।
কোথায় খুঁজি দাদার সঙ্গে?
ঠিক আছে, না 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 হলো না। এখানে কি করে ভাই, রোদের মধ্যে মাথাও খারাপ। এ দাদা, তুমি কোথায় খুঁজে বলদিন আমি দেখি রাস্তায় যাই, দেখি ওখানে দিকে দেখা হয় নাকি, দেখি একটু।
ভাইয়ের সাথে তো এখানেই দেখা হলো ভাইয়ের সাথে। তার মানে ভাই আমি গেলাম এদিক, ভাই গেল এদিকটা, মানে এদিকেই দেখা হবে মনে হয় ভাইয়ের সাথে। দেখি যাই,
এবার তো জিজ্ঞেস করলাম, এবার তো রাস্তা এখানে দেখা ছিল, আমি এদিকে গেছিলাম, দাদা তো এদিকে গেছিলো। নিশ্চয়ই আমার দাদা বাড়ি এদিকটাই হতে পারে। এদিকটা একটু খোঁজ খবর নিয়ে দেখি একটু, দেখি দাদা কি দেখা পাই যদি। খুঁজে পেলাম না, কোথায় দাদা?
আমিও তো ভাইকে খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল। আরে ভাই, ভাই তুই কেমন আছিস ভাই?
আরে আরে দাদা, এ তোকেই খুঁজছিলাম রে দাদা আমি।
আমি তো তোকেও খুঁজছি ভাই, সারা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
জানি না সেই কোন সকালে বেরিয়ে তোকে খুঁজেই পেলাম না। শোন না, আমি কি বলছি দাদা, আমি তোকেই খুঁজে, আমার না খুব, আমি খুব অসুবিধা আছি দাদা। তোকে যে বলছিলাম না কাজ কাজ, আমার কোনো কাজ নেই দাদা।
কাজে কি করছিস তাহলে তুই?
আর আমি চারিদিকে দেনায় পড়ে গেছি দাদা। তুই, আমি তোর কাছে তোকে খুঁজে না, তুই আমাকে একটু হেল্প কর দাদা।
ভাই ভাই আমি আর তোকে কি হেল্প করবো ভাই, আমিও সেই অবস্থা।
দাদা এরম বলিস না দাদা, আমি তো
শোন না ভাই, আমি কি বলতো ভাই, আমিও প্রচুর ঋণে একদম জর্জরিত ভাই। ভাই একটা কুড়ি ঘরে থাকি, সেই জল পড়ে জানিস না কি অবস্থা ভাই।
কি বলছি, আমি বৃষ্টি হলে আমি ঘরে শুতে পারি না জানিস না, বৃষ্টি হলে জল পড়ে ভরে যায়।
আরে ভাই বাড়িওয়ালা 6 মাসের ভাড়া পাই জানিস, দিতেই পারছি না টাকাটা জানিস এখনো।
তো 6 মাস আমার 8 মাসে ভাড়া পাবে জানিস।
কি করবো বলতো ভাই?
কি আমাদের কি কপাল দাদা, সত্যি দাদা আমাদের।
ছিলাম দুই ভাই ভালোই ছিলাম ভাই। ভাই মা মারা যাওয়ার পরে বলেছিল যে ছোট ভাইকে একটু দেখবি ভাই, তা তোকে আমি তো ভাই দেখতেই পাই, তোকে আমি কিছু করতেই পারলাম না তোর জন্য ভাই। তুই আমাকে ক্ষমা করে দিস ভাই। কি বলতো, আমরা ভাই ভাই ভালোই ছিলাম, দুটো ভাই আমরা ভালোই ছিলাম, কি সুন্দর আমরা দুজনে ব্যবসা করছিলাম। ব্যবসায় আজকে ওই দুই কাল লাগিয়ে নিয়েছে ভাই, আমাদের ঘরে যে অশান্তি হলো, বিবাদ বাধা দিল ভাই, আমাদের দুই ভাইকে পুরো একদম বিচ্ছিন্ন করে দিল ভাই। আর যেরকম বড় বউ সেরকম ছোট, দুজন কেউ কমতি না, দুটোই যে অশান্তি করে মাস্টার দুজনই। আমাদের দুই ভাইকে আলাদা করে দিয়ে আজকে দেখ কি অবস্থা ভাই। তুই ক্ষমা করে দিস ভাই, তোর জন্য আমি কিছু করতে পারলাম না রে ভাই।
দেখ দাদা, ওইসব দুঃখ দাদা, দুঃখ করিস না। শোন আমি একটা করি, দুঃখ করিস না, দুঃখ করিস
আমি মাকে কথা দিয়েছিলাম, তোর জন্য আমি কিছু করতে পারলাম না ভাই, তোর জন্য আমি কিছু করতে পারলাম না ভাই। আমি আসলাম ভাই।
না। ঠিক আছে
ভাই তোকে একটা কথা বলছি ভাই, তুই আমার কথাটা রাখবি ভাই?
হ্যাঁ দাদা বল দা, তোর দা কোনদিন তোর কথা আমি অবহেলা করি শুধু ওই দেখ, ওই দুজন আমাদের দুই ভাই বিয়ে দুই বউয়ের জন্য আমি তোর আসলে ছোটোবেলা থেকে আমি কিন্তু তোর কোনোদিন বড় বড় কথা বলি, উঁচু মাথা উঁচু করে কথা বলিনি। ওই দুজনের জন্য কিন্তু আমি তোর সঙ্গে তর্ক, তোর সঙ্গে ঝামেলা সব কিছু অনেক কিছু হয়েছে আমার সঙ্গে।
ভাই ঠিকই বলেছি, দুই বউ আসার পরেই আমাদের সংসারটা বিচ্ছিন্ন হয়ে গেল ভাই, একদম বিচ্ছিন্ন হয়ে গেল একদম। তাহলে আমাদের কি সুখের সংসার, দুই ভাই কি সুন্দর আমরা ব্যবসা করছিলাম, যেই দুজন আসলো ভাই সংসারে একটা অশান্তির ফাটল ধরে গেল ভাই। একটা কথা বলবো, তুই কথা রাখবি ভাই আমার?
বল দা, এক বল দাদা,
বল দেখ না, আমরা দুইজন আগে যেরকম ছিল সেরকমই আমরা থাকবো। আর শোন, আমাদের উপর যদি কোনো বউরা যদি কথা বলে পুরো কান ফাটিয়ে দেবো ভাই। তুই বল, তুই কথা দে আমারে। দুই বউ
দাদা তোর শোন, তোর কথা, আমার সেই আগের মনে পুরোনো ব্যবসা আবার দুজন দুই ভাই মিলে চালু করবো।
সত্যি তো ভাই,
হ্যাঁ শোন, আমার দুজন দুই ভাই কিন্তু কোনো আলাদা আলাদা হবো না।
তুই আমার মারা ভাই, তোকে আমি তোর জন্য আমি কিচ্ছু করতে পারলাম না ভাই।
শোন আমি কি বলছি, শোন, দুই বউ মানে যে কথা বলে, তোর বউ যদি বা বৌদি যদি আমার কথা বলে বা আমার বৌদি কথা বলে, কাউকে কেউ ছেড়ে কথা বলবো না কিন্তু।
ভাই তুই কথা দিলি তো ভাই?
হ্যাঁ কথাই রাম দাদা, এটা দুই ভাইয়ের মধ্যে থাকবে।
ঠিক আছে ভাই, আমরা আগের মতন আবার ব্যবসা শুরু করবো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, তোর জন্য আমি কিছু করতে পারলাম না, আমার নিজে খারাপ লাগছে ভাই।
আমাদের একই মায়ের ছেলে রে, আমার দুই তো ভাই না। না না আসে, এবার এবার আমরা করবো, এবার তো আমরা কাজ করবো।
মা সেই ছোটবেলা মারা গেছে, তোমার সব দায়িত্ব আমাকে দিয়ে গেছে ভাই।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক, ঠিক আছে, ওইসব দুঃখ করিস না, চল।
চল ভাই।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটা হচ্ছে যেমন দুই ভাই, মানে ভাইতে ভাইতে কখনোই ঝগড়া হয় না। যখনই তারা বিয়ে করে একটা পরের মেয়ে ঘরে নিয়ে আসে, তখনই মানে একটা সংসারের মধ্যে ভাই ভাই খুব বিবাদ ঘটে। এটাই বাস্তব ঘটনা, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু করতে পেরেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আর ঠিকঠাক করতে পেরেছি কি না। চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য, এবার কতটা ভালো লাগাতে পেরেছি সেটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।